কক্সবাজারের উখিয়া উপজেলার জনবহুল ব্যস্ততম বাণিজ্যিক স্টেশন কোটবাজার মসজিদ রোড সংলগ্ন আবদুল্লাহ গ্যাসঘরের পাশে শুক্রবার সকালে খতমে কুরআন ও জুমার নামাজের পরে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন মা ইভেন্ট সাপ্লাইজ নামের একটি ব্যবসা প্রতিষ্ঠানের। এতে কোটবাজার দোকান মালিক সমবায় সমিতির সাবেক সভাপতি খোরশেদ আলম বাবুল ও বর্তমান সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন, নির্বাহী সদস্যদের মধ্যে অধ্যক্ষ রহমতুল্লাহ, জাফর আলম সওদাগর, মোহাম্মদ আবদুল্লাহ সহ উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় ব্যবসায়ী, শুভানুধ্যায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গরা নতুন এ উদ্যোগের সাফল্য কামনা করেন।
ধন্যবাদ Cox TV. এই কোটবাজার ব্যস্ততম একটি শহরের নতুন একটি জিনিস উপহার দিল ছোট ভাই নুরুল আমিন এই মসজিদ রোডে। এটা এমন একটা জিনিস এখানে কোটবাজার পাওয়া যেত না। এই প্লাস্টিকের এই ব্যবহারের জিনিসটা একবার ইউজ করে পরে ফেলে দিতে হয়, কারণ এটা আগে চিটাগং বা কক্সবাজার থেকে নিয়ে আসতে হতো। কিন্তু আমি অত্যন্ত খুশি হয়েছি মানুষের চাহিদা পূরণ করার জন্য যে দূরে যেতে হতো ওই সময় এবং টাকা দুটাই বাঁচলো। আশা করি এখানে দামে কম, জিনিসগুলো পাইকারি রেটে দেবে উনি, এভাবে প্রত্যাশা দিয়েছে। আপনারা আসবেন ইনশাল্লাহ। আশা করি আজকে শুভ যাত্রা হলো।
মাই ইভেন্টের আজকে শুভ উদ্বোধন করা হয়েছে। যাবতীয় ওয়ান টাইম, আমরা যেগুলোকে সরাসরি বলি ওয়ান টাইম গ্লাস, তারপরে কাপ, প্লেট, ফিনিশ, পাইকারি এবং খুচরাই স্বল্প মূল্যে সবগুলো আইটেম এখানে পাবেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ছোট ভাই আমিনকে। কোটবাজারের একটা ব্যতিক্রম ধর্মীয় প্রতিষ্ঠান এখানে উদ্বোধন করা হয়েছে। যে যে দোকানটি কোটবাজারের উখিয়া উপজেলায় আমার মনে হয় কোনো জায়গায় আছে বলে আমার জানা নেই। তাই আমি আমিনের ব্যবসা প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
তো আপনাকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে ক্যামেরাবন্দি করার জন্য। তো আমি বলবো, আমাদের কোটবাজারে এভাবে এই পারপিউস আইটেমটা আমাদের জন্য একটা প্রথম এককভাবে কোটবাজারের জন্য ব্যতিক্রম। এবং ধন্যবাদ জানাচ্ছি আমিনকে যে আমাদের ব্যবসায়ীদের জন্য যে সহজভাবে যে জিনিসের জন্য কক্সবাজার পাইকারি মাল আনতে যেতে হতো, সেই পাইকারি মালটা আজ এখান থেকেই ইনশাআল্লাহ পাওয়া যাবে।
আমাদের কোটবাজার এই ব্যস্ততম শহর, আপনারা চলে আসবেন। এখানে আসলে আপনাদের ওই গাড়ি ভাড়াটুকু অন্তত সাশ্রয় হবে, এটা আমি আপনাদের কথা দিচ্ছি। প্রচুর পরিমাণ মজুদ আছে মাল, এমনকি বড় ট্রাক নিয়ে গতকালকে আমি দেখছি স্যার ট্রাক কক্সবাজার থেকে সদর ডাহা থেকে এখানে মাল আনছে। এ গত বছর আমরা বিরিয়ানি বস রমজান পনেরোটার পর থেকে আর বিক্রি করতে পারি না, শর্ট পড়ে গেছিলো। ইনশাল্লাহ আমিন ভাইয়ের কাছ থেকে নিতে আসবেন, এখানে কোনো প্রকার শর্ট পড়ার সুযোগ নাই, প্রচুর পরিমাণ মাল আনছে। টাকাও কক্সবাজার চাইতে অনেক কম পাবেন। এই এই অনুরোধটা আপনাদের রেখে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা প্রত্যেকে এই মসজিদ রুটমুখী হওয়ার জন্য কোটবাজারের আপনাকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমিন ভাইকে এরকম একটি প্রতিষ্ঠান আমাদের উপহার দেওয়ার জন্য।
দোয়ান উদ্বোধনের মিষ্টি
হাত ধোয়া প্লাস্টিকের দোকান নাকি?
প্লাস্টিকের দোয়ানি রে জিয়ান জিয়ান নাকি মানুষ তো ওয়ান টাইম দোয়াই বয় হাফ লাগে, কাপ ওয়ান টাইম প্লেট, সব কিছু ওয়ান টাইম,
হ্যাঁ, সব কিছু ওয়ান টাইম।
সব কিছু ওয়ান টাইম।
দোকানে চাই।
দোয়ানে দোয়ান হইলে স্থায়ী,
হ্যাঁ হ্যাঁ।
দোয়ান হইলে স্থায়ী, ইয়ান হইলে ওয়ান টাইমত দোয়ান মসজিদ রোডত।
মসজিদ।
বিভিন্ন অনুষ্ঠান, সামাজিক ও পারিবারিক আয়োজনের প্রয়োজনীয় ইভেন্ট সামগ্রী সরবরাহের লক্ষ্যেই প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করেছে বললেন প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী নুরুল আমিন।
আচ্ছা, আজকে মা ইভেন্ট সাপ্লাইস আমাদের উদ্বোধন হয়ে গেল। আসলে এই ব্যবসা প্রতিষ্ঠানটা আমার অনেক দিন আগের পরিকল্পনা, যে কোনো কারণে আজও ব্যবসার কারণে আমি সময় দিতে পারি নাই। এই ব্যস্ততার মাঝেও আমি এই ব্যবসাটা করার খুবই আগ্রহ ছিল আমার, এবং এই ব্যবসাটার আমার খুব মনোযোগ ছিল। বলতে পারেন এটা আমার একটা আশা ছিল, এই ব্যবসাটা আমি করবো আর কি। তো আপনার আজকে তো মা ইভেন্ট সাপ্লাইস উদ্বোধন হয়ে গেল আমাদের এই কোটবাজার মসজিদ রোড আর কি, আমির হোসেন মার্কেট চার নম্বর দোকানে। সো আপনারা যদি কারো যদি ওয়ান টাইমের সকল মালামাল আমাদের এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা যদি কারো প্রয়োজন হয় আমাদের একদম স্বল্প মূল্যে বা কম প্রফিটে আমরা সেল করবো, পাইকারি এবং খুচরা দুই দিকে আমরা নজর দিচ্ছি। সো আপনারা যদি কারো প্রয়োজন হয় এখানে আসতে পারবেন। সো।
নতুন এই ব্যবসা প্রতিষ্ঠানটি এলাকার মানুষের সেবা ও আস্থার জায়গা হয়ে উঠবে বলে আশা স্থানীয় শুভাকাঙ্ক্ষীদের। Cox TV news desk.